Dharmatala য় কেন অবস্থান করতে হচ্ছে? কারণ সেন্ট পলস ক্যাথিড্রাল রয়েছে। Mamata Banerjee Parkstreet কে সুন্দর করে সাজিয়েছেন, যেরকম ভাবে মমতা ব্যানার্জির কার্নিভাল সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে, ঠিক ওই একইভাবে মমতা ব্যানার্জির আমলে বাংলায় যে সর্বধর্ম সমন্বয়ের বার্তা রয়েছে, যেখানে Christmas কে কেন্দ্র করে মানে লাখো লাখো মানুষের ঢল নামে কলকাতার রাজপথে, সেই সময় দাঁড়িয়ে আসলে এদের নিজেদের ডাকে মানুষ আসবে না। তাই জন্য এই মানুষের জনসমাগমকে কাজে লাগিয়ে ধান্দাবাজির রাজনীতি করছে Junior Doctor. সিবিআই চেয়েছিল সিপিএম, সিবিআই চেয়েছিল বিজেপি, তাহলে সেই সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট মানতে অসুবিধা হচ্ছে কেন? এতদিন শুনতাম দিদি ভাই মোদি ভাই সিটিং, এখন তো শোনা যাচ্ছে যে আলিমুদ্দিন স্ট্রিটও নাকি চটি চাটা। Bikash Ranjan Bhattacharya যে স্টেটমেন্ট দিয়েছেন যে নির্যাতিতার পরিবার তারা গ্ল্যামারের পেছনে দৌড়চ্ছেন, আমরা বলছি না। বিকাশ ভট্টাচার্য তো আমাদের বিরোধী রাজনৈতিক শক্তি, তার বিরুদ্ধে আমাদের হাজার বক্তব্য রয়েছে, কিন্তু আইনজীবী হিসেবে তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আপনি উপেক্ষা করতে পারবেন না। তিনি তো প্রশ্ন করেছেন যে কাদের পরামর্শে এই ধরনের কাজ করা হচ্ছে। বৃন্দা গ্রোভার নির্যাতিতার পরিবারের আইনজীবী, তিনি নিজে ছেড়ে দিলেন মামলা, কারণ বুঝতে পেরেছেন এই মামলায় সারবত্তা নেই। দেখুন, বাংলায় একটা গান আছে, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে। সমস্যা হচ্ছে জুনিয়র ডাক্তারদেরই একটা অংশ যারা Rg Kar এর দুঃখজনক মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে আসলে একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করতে চেয়েছিল, তাদের ন্যারেটিভটা ছিল ওই যে দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দের মতো, সিবিআই তোর হাতে পায়ে ধরি রে আমার পছন্দ মতো খুনি বা ধর্ষক সাজিয়ে দে, কারণ তাতে আমাদের পলিটিক্যাল ন্যারেটিভ এস্টাবলিশ করতে সুবিধা হয়। পোস্টমর্টেম রিপোর্ট বলা হলো অসঙ্গতি রয়েছে, দেখা গেল জুনিয়র ডাক্তাররা সেই পোস্টমর্টেমের সময় উপস্থিত ছিলেন, অটোপসি করার পরে তারা নিজেরা লিখেছিলেন we are satisfied with the postmortem process. কারা সেদিনকে এই কাজ করেছিলেন? আজকে প্রতিটা স্তরে মিথ্যাচার ধরা পড়েছে। অসঙ্গতি এবং মিথ্যাচার সেটা যখন একের পর এক ঘটনায় সামনে চলে আসছে, প্রকাশ্যে চলে আসছে, তখন খুব স্বাভাবিকভাবেই এই আন্দোলনকে কেন্দ্র করে যারা রাজ্য সরকারকে মেলাইন করার চেষ্টা করেছিল তাদের আসল উদ্দেশ্যগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে হাস্যকরভাবে আমি দেখলাম সিপিএম এর ছাত্র সংগঠন তারা মমতা ব্যানার্জির ছবি পোড়াচ্ছেন, তদন্ত করছে সিবিআই সেন্ট্রাল এজেন্সি, তার মনিটরিং করছে সুপ্রিম কোর্ট। আরে ভাই, যদি বিক্ষোভ দেখাতে হয় তো সিবিআই সিজিও কমপ্লেক্স থেকে বিক্ষোভ দেখাও। মমতা ব্যানার্জির আমলে বাংলায় যে সর্বধর্ম সমন্বয়ের বার্তা রয়েছে, যেখানে Christmas কে কেন্দ্র করে মানে লাখো লাখো মানুষের ঢল নামে কলকাতার রাজপথে, সেই সময় দাঁড়িয়ে আসলে এদের নিজেদের ডাকে মানুষ আসবে না। তাই জন্য এই মানুষের জনসমাগমকে কাজে লাগিয়ে ধান্দাবাজির রাজনীতি করছে Junior Doctor ফ্রন্ট। পরিষ্কার বলছি, এটা কোনো তিলোত্তমার স্বার্থে আন্দোলন হচ্ছে না। যুক্তিনিষ্ঠ তদন্ত করে ইনভেস্টিগেশন, তথ্য প্রমাণ সহ কোর্টে পেশ করেছে। যদি কিছু বলার থাকে কোর্টে আইনজীবী ডিপ্লয় করুন, সুপ্রিম কোর্টে গিয়ে সেখানে গিয়ে লড়াই করুন, মামলা করুন, যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে। এইসব সস্তার ফুটেজ মানুষ প্রথম প্রথম নিশ্চিত হয়, সব মানুষের একটা ক্ষোভ ছিল আমাদের ঘরের একজন মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু যে ঘটনা ঘটিয়েছে এরা তাকে, সেই খুনি, সেই ধর্ষককে বাঁচাতে ব্যস্ত। জুডা তোমার কিসের ভয়, সঞ্জয় রায় তোমার কে হয়, সিপিএম বিজেপি তোমার কিসের ভয়, এই খুনি ধর্ষক সঞ্জয় রায় তোমাদের কে হয় যে এত বাঁচানোর জন্য ব্যস্ত? আজকে তো এই প্রশ্নগুলো সামনে আসবে। যারা এই হাইকোর্টের নামে এই ধরনের কাজকর্ম করছেন, আসলে তাদের উদ্দেশ্যটা কি এবার বাংলার মানুষের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে।